সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঈদ শপিংয়ের information দেওয়ার জন্য আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা আপনাদেরকে দেখাবো ভার্গোর কালেকশন। হাঁটি হাঁটি পা পা করে ইতিমধ্যে Virgo বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ডে পরিচিতি লাভ করতে সক্ষম হয়েছে। এই মুহূর্তে আমরা ভার্গোর উত্তরার ফ্ল্যাগশিপ outlet অবস্থান করছি। উত্তরাবাসীদের জন্য সুন্দর একটি লোকেশনে উত্তরা মাস্কট প্লাজার অপোজিটে এই outlet অবস্থিত। ভেতরটা অনেক সুন্দর এবং ওয়েল ডেকোরেট করা। শপিং করার জন্য একটি উপযুক্ত পরিবেশ। উত্তরার outlet দুটি ফ্লোর। প্রথম ফ্লোরটি টোটালি মেন্সওয়্যার। প্রথমেই আপনাদেরকে দেখাবো মেন্স পাঞ্জাবির কালেকশন। অনেক ধরনের পাঞ্জাবির কালেকশন পাবেন ভার্গোতে। কমফোর্ট ফেব্রিক্সের পাঞ্জাবির কালেকশন রয়েছে ভার্গোতে। আবার পার্টিতে অ্যাটেন্ড করার মতো পাঞ্জাবিও পাবেন এখানে। ক্রেতা সাধারণের রুচি, চাহিদা এবং আরামদায়ক এগুলো বিবেচনায় নিয়ে Virgo কর্তৃপক্ষ পাঞ্জাবির কালেকশন সাজিয়েছেন এবারের ঈদে। পাঞ্জাবির উপরে পরার জন্য বাহারি রকমের অভিজাত কোটি পাবেন এখানে। ভার্গোতে পাবেন নানা ধরনের টি শার্ট, যেমন পোলো টি শার্ট, গোল গলার টি শার্ট সহ অনেক স্টাইলিশ টি শার্ট পাবেন এখানে। ছেলেদের জন্য নানা ধরনের শার্ট পাবেন এখানে। 100% কটন শার্টের ব্যাপক কালেকশন রয়েছে ভার্গোতে। আবার মিক্সড ফেব্রিক্সের শার্টও পাবেন। কমফোর্ট ফেব্রিক্সের সুন্দর সুন্দর হাফ শার্ট পাবেন, যা গরমে পরতে বেশ আরামদায়ক হবে। দামও রিজনেবল, 1200-1300 টাকায় শার্ট পাবেন এখানে। ব্লেজার পাবেন আকর্ষণীয় মূল্যে, 30% ডিসকাউন্ট পাবেন ব্লেজারের উপরে। ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে এখানে। শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, কোটি, টি শার্ট এবং ব্লেজার তো হলো। এবার জুতা কিনতে কি অন্য জায়গায় ঘুরতে হবে? না বন্ধুরা, Virgo কর্তৃপক্ষ আপনাদের জন্য জুতারও ব্যাপক কালেকশন রেখেছেন এবারের ঈদ উপলক্ষে। আর জুতার উপরে পাবেন 30% ডিসকাউন্ট। এখানে রয়েছে উন্নত মানের বেল্টের কালেকশন। অরিজিনাল লেদারের বেল্ট পাওয়া যাবে এখানে। এবার আমরা উঠব দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় ওঠার জন্য সুন্দর একটি সিঁড়ি রয়েছে। এই ফ্লোরে পাবেন লেডিস আইটেম এবং কিডস আইটেম। মেয়েদের আকর্ষণীয় থ্রি পিসের ব্যাপক কালেকশন রয়েছে। সুন্দর সুন্দর রেডি থ্রি পিস, যা সেলাই করার আর কোনো ঝামেলা নেই। পছন্দনীয় টপস পাবেন এখানে। আরও পাবেন মেয়েদের কুর্তি এবং প্যান্ট। এত আকর্ষণীয় পণ্যের মধ্যে নিশ্চয়ই আপনার পছন্দের পণ্যটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাথে পাবেন অনেক পণ্যের উপর 30% ডিসকাউন্ট। আমরা শুনেছি সৌদি আরবের রমজান মাসে জিনিসপত্রের দাম কমিয়ে দেয়, কিন্তু আমাদের দেশে হয় উল্টো।
রমজান আসলে আমাদের দেশের জিনিসপত্রের দাম বেড়ে যায়, কিন্তু ভার্গোতে দেখলাম ব্যতিক্রম। অনেক পণ্যের উপর 30% ডিসকাউন্ট দিচ্ছে, যা সত্যিই প্রশংসনীয়। ধন্যবাদ Virgo কর্তৃপক্ষকে। আশা করি প্রতি বছর এর ধারাবাহিকতা রক্ষা করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ঈদ শপিংয়ে ভার্গোতে আসার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।